পৃথিবীতে এমন এক শিকারী আছে যার গতি জেট বিমানের চেয়েও বেশি। পেরিগ্রিন ফ্যালকন হল পৃথিবীর দ্রুততম পাখি এবং এক প্রজাতির শিকারী পাখি। বিজ্ঞানীদের মতে এদের পূর্বপুরুষ প্রায় আট মিলিয়ন বছর আগে পৃথিবীতে উপস্থিত হয়েছিল। কালের বিবর্তনে এরা কয়েকটি প্রজাতিতে ভাগ হয়েছে, যার মধ্যে gyrfalcon, sacred falcon, lagger falcon এবং পেরিগ্রিন ফ্যালকন একই পরিবারের সদস্য। এদের দেখা মেলে অ্যান্টার্কটিকা বাদে পৃথিবীর প্রায় সব মহাদেশে। ফ্যালকনের উপরের পালক উজ্জ্বল নীলচে ধূসর আর নিচের পালক হালকা লালচে বা বাদামি দাগযুক্ত, যা দেখতে বেশ আকর্ষণীয়। পুরুষ ও স্ত্রী ফ্যালকনের রঙে তেমন পার্থক্য নেই, তবে স্ত্রী পাখি আকারে বড় হয়। যদি পুরুষ ফ্যালকনের ওজন প্রায় সাতশো গ্রাম হয়, তবে স্ত্রী ফ্যালকনের ওজন প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই কেজি পর্যন্ত হতে পারে। সাধারণত এরা ঘণ্টায় প্রায় একশো বিশ কিলোমিটার বেগে ওড়ে, কিন্তু শিকারের সময় আকাশ থেকে নিচে ঝাঁপ দিলে এদের গতি ঘণ্টায় তিনশো নব্বই কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা পৃথিবীর যে কোনো প্রাণীর মধ্যে সর্বোচ্চ। এই অবিশ্বাস্য গতির অনুপ্রেরণাতেই আমেরিকান বি টু বোম্বার বিমান ডিজাইন করা হয়েছিল বলে ধারণা করা হয়। এদের বাঁকানো ঠোঁট বাতাসের চাপ ভেদ করতে সাহায্য করে, যা উচ্চ গতিতেও ফুসফুসকে সুরক্ষিত রাখে। এরা খুব দক্ষ শিকারী, প্রধানত অন্যান্য পাখি ও ইঁদুর জাতীয় প্রাণী শিকার করে। সকালে ও সন্ধ্যায় এরা সবচেয়ে সক্রিয় থাকে। উচ্চ স্থান থেকে দীর্ঘ সময় ধরে শিকার পর্যবেক্ষণ করে, তারপর মাধ্যাকর্ষণের সাহায্যে উপর থেকে নিচের দিকে আক্রমণ চালায়। এই আচমকা আক্রমণে শিকার কিছু বুঝে ওঠার আগেই ধরা পড়ে যায়।
এদের থাবার নখ অত্যন্ত ধারালো। অনেক সময় উচ্চ গতিতে শিকার ধরার সময় নখের আঘাতেই শিকারের দেহ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফ্যালকনরা তাদের শক্ত ঠোঁট দিয়ে শিকারের ঘাড় ভেঙে দেয় এবং প্রয়োজনে নিজেদের চেয়ে বড় শিকারকেও আক্রমণ করতে পারে। ফ্যালকনরা একজোড়া হয়ে সারা জীবন কাটায়। প্রজনন মৌসুমে পুরুষ ফ্যালকন স্ত্রী ফ্যালকনের কাছে ফিরে আসে। এরা সাধারণত দুর্গম পাহাড়ের উঁচু জায়গায় বাসা তৈরি করে, যাতে ডিম ও বাচ্চা নিরাপদ থাকে। স্ত্রী ফ্যালকন দুই তিনটি ডিম পাড়ে এবং প্রায় এক মাস ডিমে তা দেয়। বাচ্চারা দেড় মাস বয়সে প্রথমবার ওড়ে এবং প্রায় এক বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। বিশ্বের অনেক দেশে ফ্যালকনকে শিকার প্রশিক্ষণে ব্যবহার করা হয়। প্রশিক্ষিত ফ্যালকন শিকার ধরে তার মালিকের কাছে নিয়ে আসে। কিছু দেশে বিমানবন্দরে প্রশিক্ষিত ফ্যালকনকে গার্ড পাখি হিসেবে রাখা হয়, যাতে বিমানের ইঞ্জিনে ক্ষতি করতে পারে এমন কোনো পাখি কাছে আসতে না পারে। ফ্যালকন বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইঁদুর শিকার করে এরা ফসল রক্ষা করতে সাহায্য করে।
তবে মানুষের শিকার এবং আবাসস্থল ধ্বংসই এদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আপনার সন্তানদের চোখ খুলে দিন অজানার জগতে, যেখানে পৃথিবীর গভীরে লুকিয়ে আছে বিস্ময়কর রহস্য। নতুন নতুন রহস্যময় গল্প পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।